আজকের নিবেদন Je kotha bolite chai। Je kotha bolite chai বলা হয় নাই সে কেবল এই, চিরদিবসের বিশ্ব আঁখি সম্মুখেই দেখিনু সহস্রবার দুয়ারে আমার। অপরিচিতের এই চিরপরিচয় এতই সহজে নিত্য ভরিয়াছে গভীর হৃদয়। সে কথা বলিতে পারি এমন সরল বাণী আমি নাহি জানি। শূন্য প্রান্তরের গান বাজে ওই একা ছায়া বটে, নদীর এপারে ঢালু তটে চাষি করিতেছে চাষ, উড়ে চলিয়াছে হাঁস ওপারের জনশূন্য তৃণশূন্য বালুতীর তলে। চলে কি না চলে ক্লান্ত স্রোত শীর্ণ নদী নিমেষ নিহিত আধজাগা নয়নের মতো, পথখানি বাঁকা বহু শত বরষের পদচিহ্ন আঁকা। চলেছে মাঠের ধারে ফসল ক্ষেতের যেন মিতা, নদীর সাথে কুটিরের বহে কুটুম্বিতা। ফাল্গুনের এ আলোয় এ গ্রাম ওই শূন্য মাঠ, ওই খেয়াঘাট, ওই নীল নদীরেখা, ওই দূর বালুকল বালুকার কোলে, নিভৃত জলের ধারে চখাচখি কাকলি কল্লোলে যেখানে বসায় মেলা। এই সব ছবি কতদিন দেখিয়াছে কবি। শুধু এই চেয়ে দেখা, এই পথ বেয়ে চলে যাওয়া, এই আলো, এই হাওয়া, এই মতো অস্ফুট ধ্বনির গুঞ্জরণ, ভেসে যাওয়া মেঘ হতে অকস্মাৎ নদীস্রোতে ছায়ার নিঃশব্দ সঞ্চরণ। যে আনন্দ বেদনায় এ জীবন বারে বারে করেছে উদাস, হৃদয় খুঁজিতেছে আজি তাহারই প্রকাশ। নমস্কার।